তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আজকে আমি HSC পরীক্ষার যে বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্নটা, ওটা কিন্তু আমি হাতে পেয়ে গেছি এবং বিষয় কোডটা হলো 102, সেট নাম্বার ছোটো গ। যাদের ছোটো গ নাম্বার সেট আছে তারা কিন্তু হুবহু মিলিয়ে নেবে এবং যাদের অন্য সেট আছে তারা এখান থেকে বিটসে বিটসে তোমাদের এখানে শিখে গেলে কমন পড়বে আর কি। তো এখানে ক নম্বরে প্রশ্ন রয়েছে মৌলিক ব্যঞ্জন ধ্বনি কতটি? এটার মধ্যে উত্তর হবে ছোটো গ 30টি। আর যারা চ্যানেল নতুন হয়ে যাচ্ছ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করে ভিডিওতে লাইক করে নেবে। তো আমি প্রতিটা 30টা টিক চিহ্ন আছে, 30টা টিক চিহ্ন আমি বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। যেটা আমাদের দাগ দেওয়া আছে ওইটাই উত্তর। এবং 2 নম্বরে উত্তর হবে ক বিশেষ্য সর্বনাম। যদি আরও কোনো মানে প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোনটা কোনটা লাগবে। এটা কিন্তু প্রশ্নটা মানে আউট হয়ে গেছে, তোমরা অনেকে জানো যে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটা আউট হয়ে গেছে। তো 3 উত্তর হবে খ সেতার এবং 4 উত্তর হবে খ তুই তোরা এবং 5 উত্তর হবে নিচের কোনটি ভগ্নাংশ পূর্ণবাচক সংখ্যাবাচক শব্দ? উত্তর হবে 5 বড় গ পহেলা। এরপর রয়েছে 6 নম্বর, 6 উত্তর হবে বড় গ আবেগবাচক। 7-এর প্রশ্ন হইল নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হবে ক পরিচ্ছেদ। তো এটা কিন্তু সেট নাম্বার ছোট গ। তো প্রশ্ন কিন্তু সবগুলো আসবে। তো এরপর রয়েছে নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? উত্তর হবে ছোট গ এবার বাঁশিটি বাজাও। এরপর রয়েছে 9 নম্বর, 9 রয়েছে বড় গ সুরে সুরে। এরপর রয়েছে 10, গুণবাচক এই গুণ বিশেষণ বিশেষ্য কোনটি? উত্তর হবে বড় গ দীনতা। 11 উত্তর হবে খ উপাদানবাচক। 12 উত্তর হবে ছোট গ যাকে ওইসব কথা থাক। এর পরবর্তী পৃষ্ঠায় রয়েছে কি দেখে জানা যাক। তো এর পরবর্তী পৃষ্ঠায় রয়েছে যে উত্তর হবে খ কালবাচক। 14 উত্তর হবে ক জন। 15 উত্তর হবে বড় গ আলজিব। 16 উত্তর হবে সাধারণ। 17 উত্তর হবে খ কদবেল। 18 উত্তর হবে বড় গ আরবি। 19 উত্তর হবে খ সরল। 20 উত্তর হবে খ অধিকরণ এবং 21 উত্তর হবে খ নিরাকার। তো এরপর রয়েছে এই পাশে প্রশ্ন। তো এখান থেকে প্রশ্নগুলো প্রশ্ন এবং উত্তর বলে দিচ্ছি। তো দেখো 22 প্রশ্ন হইল ক্ষিতি কোন শব্দের প্রতিশব্দ? উত্তর হবে খ আকাশ। 23 প্রশ্ন রয়েছে যে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? উত্তর হবে ক মাথার উপর নীল আকাশ। এবং 24 প্রশ্নটা হইল কোনগুলো অঘোষ ব্যঞ্জন, উত্তর হবে খ দ দ। এরপর হচ্ছে 25, 25-এ প্রশ্ন হইল এই বর্ণের স্বাভাবিক উচ্চারণের উদাহরণ, উত্তর হবে ছোট গ দেশ। এরপর রয়েছে 26 নম্বর প্রশ্ন, বিধেয় ক্রিয়ার বিশেষ অংশকে বলে, উত্তর হবে খ পূরক। এরপর হচ্ছে 27-এ উত্তর হবে ক পরিশ্রমীরা জীবনে সাফল্য লাভ করবে। এরপর রয়েছে 28, 28-এ উত্তর হইল ছোট গ গুফ খেজুরে। 29-এ উত্তর হবে বড় গ সূচি এবং 30 উত্তর হবে আবেগ। তো এই 30টাই ছিল আজকে ভিডিও। আরও যদি কোনো ক্লাসে এই কোনো পরীক্ষার যদি টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে মানে এভাবে উত্তরগুলো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল দেবে, ভিডিওতে লাইক করে দেবো। তো আজকে ভিডিও বন্ধই।